আপনি কি জানেন আপনার চিন্তাধারা আপনাকে প্রতিনিয়ত পরিবর্তন করছে। আপনি যেরকম চিন্তা করছেন সেই রকমভাবে আপনি গড়ে উঠছেন, আপনার জীবন সেরকমভাবে পরিবর্তিত হচ্ছে। আপনি যদি ভালো চিন্তা করেন তাহলে আপনার জীবন ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনবে। সেজন্য চিন্তাধারা নিজেকে পজিটিভ রাখুন। ছোট্ট একটি গল্প বলবো। আমেরিকার বোস্টনে 1986 সালে একটি অদ্ভুত পরীক্ষা করা হয়। এক ফাঁসির আসামিকে ফাঁসির সাজা শোনানো হলো। কতিপয় বিজ্ঞানী সে আসামির উপর একটি পরীক্ষা করার প্রস্তাব করলেন। কয়েদিকে শোনানো হলো, ফাঁসির বদলে তোমাকে বিষাক্ত কোবরা সাপ দংশন করিয়ে হত্যা করা হবে। কয়েদিকে চেয়ারে বসিয়ে তার হাত পা বেঁধে দেয়া হলো। তারপর তার চোখে পট্টি বেঁধে বিষাক্ত কোবরা সাপ না এনে তার বদলে দুটি সেফটি পিন ফোটানো হলো। ফলে কয়েক সেকেন্ডের মধ্যেই কয়েদির মৃত্যু হলো। পোস্টমর্টেম রিপোর্টে দেখা গেল সাপের বিষ রয়েছে তার শরীরের মধ্যে। প্রশ্ন হলো, এই বিষ কোথা থেকে এলো যা ওই কয়েদিকে মৃত্যুদণ্ড দিল, যা ওই কয়েদির প্রাণ কেড়ে নিল? বলা হয় সেই বিষ তার নিজের শরীর থেকেই উৎপন্ন হয়েছিল। আমাদের সংকল্প থেকে পজিটিভ এবং নেগেটিভ এনার্জিও সৃষ্টি হয়, আর সে এনার্জি আমাদের শরীরে হরমোন উৎপন্ন করে। 75% রোগের মূল কারণ হলো আমাদের নেগেটিভ চিন্তাধারা। মানুষ নিজের চিন্তাধারা থেকে ভস্মাসুর হয়ে নিজ প্রজাতিকে বিনাশ করছে। 25 বছর বয়স পর্যন্ত আমরা ভাবি যে মানুষ কি মনে করবে। 50 বছরে আমরা ভয় পাই মানুষ কি ভাববে। 50 বছর পরে আমরা বুঝতে পারি কেউ আমার কথা চিন্তাই করেনি, কিন্তু তখন তেমন কিছু করার থাকে না। তাই আজকেই পরিবর্তন হন, নিজের চিন্তাকে পজিটিভ রাখুন, শক্তিশালী স্বপ্ন বুনুন, জীবনে সেরা কিছু হন। আপনার চিন্তাধারা সর্বদা পজিটিভ রাখুন। ধন্যবাদ।